গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 8টা মতন বাজে। তো আমি এখনই উঠলাম, শরীরটা ভালো নেই। হঠাৎ করে কাল থেকে আমার গলায় ব্যথা, ঠান্ডা লেগে গেছে, নাক টাক পুরো জ্বলছে, এগুলো বন্ধ হয়ে রয়েছে, কথাটাও ঠিক করে বলতে পারছি না, এতটাই শরীর খারাপ। তো এই আর কি। আর এখন উঠলাম, আর বাইরেটা কদিন ধরে বৃষ্টি, ভালো লাগছে না, চারিদিকটা এখনও মেঘলা হয়ে রয়েছে। কি বলবো, এত মেঘলা হলে ভালো লাগে বলো? কবে থেকে বৃষ্টি, জামা কাপড় শোকাচ্ছে না কিছু না। চলো বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছেলে এখনও ঘুমাচ্ছে আর ওর বাবা ডিউটি গেছে। তো চলো বাইরেটা দেখাই তোমাদের কেমন, দেখো। দেখেছো? ডেলি ডেলি এত বৃষ্টি ভাল লাগে বলো? জামা কাপড় শুকাতে পারছি না কিছু না। পাখি উড়ে যাচ্ছে সকালবেলায়। তো এই আর কি, চলো ছেলে তো ঘুমাচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে নিই, বাসি ঘরটাও ঝাড় দিতে হবে, তারপর দেখি সকালে জল খাবার করব। এই আগে বৃষ্টির মধ্যে না এখন বাইরে থেকেও কিছু খেতে ইচ্ছে করে না আর কি, যা খাই বাড়িতেই বানিয়ে নিই। আর এই বৃষ্টির মধ্যে সারাদিন প্যাচপ্যাচানি বৃষ্টি। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে নিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার জন্য চা করে নিলাম, ফ্রেশ হয়ে গেছি। এক কাপ ভরে পুরো চা, একটু বিস্কিট দিয়ে খাবো। ভাবছিলাম কিছু বানাবো আর বানাবো না, কালকে রাতের দুটো রুটি রয়ে গেছে, তো একটা আমি চা দিয়ে খেয়ে নেবো, একটা ছেলেকে ডিম দিয়ে রোল মতন বানিয়ে দেবো। ছেলে তো খেতে ভালোবাসে, ওই দিয়ে ওর হয়ে যাবে। তো আর কিছু করবো না, এরপর ডাইরেক্ট ভাত বসিয়ে দেবো। তো একটু চা এখন খাই দেখি, একটু টিভি চালাই দেখি। আর বাইরে তো রোদ উঠবে কি না কি জানি, ভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক চলো আমি এখন চাটা খাই। মাথাটা এদিকটা পুরো ধরে রয়েছে, যন্ত্রণায় ভালো লাগছে না। তো ভাত বসিয়ে দেবো আর কি, চাটা খেয়ে নিই, দেখি স্নান করব, তারপরে পুজো দিয়ে তারপরে। ছেলে এখনও ঘুমাচ্ছে, তো চলো চাটা খাই এখন।
খাট গোছানো হয়ে গেছে, এবার আমি স্নান করব। আর এই দেখো খাটে আমার কত কিছু, ছেলের ওষুধ, জোয়ান, মাথা যন্ত্রণার অমৃতাঞ্জন, আমার ওষুধ সব হাতের কাছে রেখে দিই। তো এই আর কি, চলো স্নান করব। নাকটা বন্ধ হয়ে রয়েছে, ভাল লাগছে না। এই যে গামছাটা এখন রাখি এখানে। আর ছেলের প্যান্টটা কাচতে হবে, আবার বাইরে মেঘ ধরেছে, বৃষ্টি পড়বে। চলো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই, 10টা মতন বাজে।
চলো স্নান করে আবার ফুল আনতে হবে, নিচে যেতে হবে, এই সব কাজ আর কি, সারাদিনের কাজ আর বন্ধ হয় না। চলো।
পড়ছিল না, এখন আবার কত বেশি বৃষ্টি পড়েছে দেখো। ক্যামেরাটা পুরো জুম করেছি বলে বোঝা যাচ্ছে। এই যে দেখো কি বৃষ্টি, ওদিকে দেখেছো অন্ধকার হয়ে রয়েছে, দেখাই তো যাচ্ছে না কিছু। এই পার্সেলটা আসলো একটু আগে, মিন্ত্রা থেকে দিয়ে গেল। কি আছে আবার এটার ভিতরে? ও আচ্ছা, ও কৃষ্ণা ক্রিয়েশনের একটা বুক দিয়েছে। যাই হোক, এই পার্সেলটা একটা শর্টসের সেট নিয়েছি, নাইট শ্যুটগুলো একটু আগে দিয়ে গেল। আমি অন্য অর্ডার করেছিলাম কিন্তু এসেছে অন্য, তবুও কোনো ব্যাপার না, যাই হোক ভালোই লাগবে। এই যে যাই হোক এসছে এইটা আর কি। কেমন হয়েছে বলো? এই যে টি শার্ট আর একটা শর্টস, আর একটা আসবে ওটা 7 তারিখে। আজকে এটা দিয়ে গেল। এই যে এটার সাথে এটা সেট, কেমন লাগছে বলো? এটা পরলে পরে দেখাবো কেমন হয়েছে। একটু আগেই আসলো তো আমি খুলে বের করেছিলাম আর কি। তো এটা আর কি রান্না বান্না শুরু করেছি। এখানে রান্না হচ্ছে, ফোড়ন দিয়ে আলুটা ভাজছি। আজকে রান্না হবে মাছের মাথাগুলো ভেজে রেখেছি, মুড়ি ঘন্ট করব। আর এখানেও মাছ ভেজে রেখেছি, যেটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। ভাত তো সকালে হয়ে গেছে। মুড়ি ঘন্ট করার জন্য এখানে চালটা ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। তো এই যে মশলাটাও করে রেখেছি। রান্না বান্না করি, তোমাদের দেখাচ্ছি পরে মুড়ি ঘন্টটা কেমন হলো। আলুগুলো আগে একটু ভেজে নিই, তারপরে মশলা দেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে ভাত তো সকালে ছিল, ওটাই আছে। আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে। মাছের মাথাগুলো না হলে খাওয়া হয় না, আর থেকে যায়। আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল আলু দিয়ে, তার মধ্যে আবার ডিম দেওয়া হয়েছিল দুটো। একটা ছেলেকে এখন খেতে দিলাম, কারণ ছেলে তো আমারটা মাছ খেতে চায় না, তো ওই জন্য। তো এটাই আজকে রান্না বান্না হয়েছে আমাদের আজকে, মুড়ি ঘন্ট, ভাত। আর এই যে ছেলে আমার খেতে বসেছে ডিম দিয়ে, তাই তো বাবু?
মাছের ঝোল বানাইছিল নাকি?
হ্যাঁ, তুমি তো মাছের ঝোল খাবে না, তাই তোমাকে ডিমের ঝোল দেওয়া হয়েছে। টেস্টি হয়েছে না বলো? হুম, খেয়ে নাও।
তো দেখো সারাদিন শরীরটা খারাপ বলে আমি আর ভিডিও করতে পারিনি। এখন রাতের রান্না হচ্ছে, বর্মশাই অফিস থেকে এসে রান্না করেছে। এখানে হয়েছে ডিমের তরকারি করেছে, আর এই যে এখন উনি রুটি করছে। শরীর খারাপ কিন্তু ওনার এই কাজকর্ম দেখে আমার মনটা একদম ফ্রেশ হয়ে গেল, চাঙ্গা হয়ে গেছি আমি। দারুণ রান্না হচ্ছে, দারুণ ইয়ে হচ্ছে, আটাটা মেখেছে সুন্দর করে, কিন্তু বেলছেও দারুণ।
যা যা হয়ে গেল।
কিন্তু
শরীর খারাপ, তোমার যন্ত্রণা একটু রেস্টও পাবো না।
হবে হবে, দুবার হবে, দুবার হবে এরকম।
সেই লেভেলের রান্না বান্না। কি হলো কি, আবার একটা নিয়ে নষ্ট করবে?
দেখা যাক তো কেমন হয়।
এরকম করাটা কি উচিত হচ্ছে তোমার?
দেখো তো।
ওই রকম করে কে গো রুটি ইয়ে করে? বাবা, ওইদিকে তাওয়া গরম হয়ে, ওইদিকে তাওয়া গরম হয়ে গেছে। মানে
হচ্ছে
তুমি একটা গোলা নষ্ট করলে, তাই তো?
হচ্ছে, ঠিকঠাকই হচ্ছে না।
ঠিকঠাক না, তুমি সরো, আমি করে দিই, সরো।
এখানে
ঠিক আছে, রুটিটা পারবে না তুমি, দাও। ছেলেরা অত ভালো রুটি করতে পারে বলো? হ্যাঁ পারে অবশ্যই, শিখলে আবার সবই পারা যায়। দাও,
দেখছি তো ভাই।
তুমি আটার গোলাগুলো নষ্ট করো না, আমি সব সুন্দর করে আবার এগুলোকে করতে হবে।
চলো করো।
কেন করো করো।
হয়ে গেছে।
আমি আসলাম বলে ধরেছো, শেষমেশ আমি আসলাম রুটি করতে, ওনার দ্বারাই হবে না, নাহলে দেরি হয়ে যাবে।
হুম
অন্য সময় হলে ঠিক ছিল, কারণ সকালে ডিউটি আছে তো খেয়ে শুতে হবে। কোনো ব্যাপার না, চলো আবার নেক্সট টাইম এক্সপেরিমেন্ট করবে, কোনো ব্যাপার না, কালকে আবার, তাই তো?
হুম।
তো চলো এখন রুটিগুলো করি। ঠিক আছে, ছেলেকে নিয়ে আসো, যাও।